খেলা চলছে?
এটা হচ্ছে গিয়ে একটা খুব গভীর রাজনৈতিক খেলা, যেটা তুমি যদি প্রমাণ করতে বলতে পারো, তুমি যদি আমাকে বলো আপনি আপনার কাছে কোনো প্রমাণ আছে, আমার এই প্রমাণ নেই, কিন্তু দুয়ে দুয়ে চারই হয়, পাঁচ তো হয় না। এটা থেকে যেটা আমাদের মনে হয়েছে সেটা হলো যে দিদি বিজেপির ভয়ে এত ভীত যে উনি চাইছেন যে সিপিএম এই বিজেপির ভোটে ভাগ বসায়, সেই জন্য সিপিএমকে উনি সামনে তুলে আনতে চাইছেন এবং সিপিএম এবং দিদির মধ্যে এটা একটা গটাপ খেলা হচ্ছে।
হুম।
তার মধ্যে আমাদের সজল সজল একটা খুব চমৎকার কথা বলেছে যে এটা একটা নাটক হচ্ছে, সাজানো নাটক, সেই নাটকের প্রযোজনা mamata banerjee আর নির্দেশনা মোহাম্মদ salim.
অর্থাৎ যাদবপুর আন্দোলনের পেছনে মুখ্যমন্ত্রীর হাত রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত রয়েছে বা পরিকল্পনা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে। যেখানে তৃণমূল আছে, তৃণমূল ওই মুসলমানরা যেমনি বিশ্বাস করে না যে আল্লাহর কথা ছাড়া একটা গাছের পাতাও নড়ে না, তেমনি তৃণমূল একটা পার্টি যেখানে একটা mamata banerjee র অনুমতি ছাড়া একটা লোক বাথরুমে যেতে পর্যন্ত ভয় পায়। তো মানে সেরকম ব্যাপার হচ্ছে, পেছনে mamata banerjee আছে, তার অনুপ্রেরণা আছে, তার চিন্তা ভাবনা সমস্তই আছে। যে একসময় যেমনি ওই মাওবাদীরা সেই মায়ের চিন্তাধারা নিয়ে করতো, সেরকম mamata banerjee র চিন্তাধারা এর পেছনে নিশ্চয়ই আছে।
হুম। শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে তার গাড়িতে চাপা পড়েছে এক ছাত্র, কেপিসিতে ভর্তি। এই সত্য নিয়ে তদন্ত চলছে, কিন্তু আপনার মনে হয় শিক্ষামন্ত্রীর পদত্যাগ করা উচিত ছিল?
এর জন্য কেন শিক্ষামন্ত্রী পদত্যাগ করবে? শিক্ষামন্ত্রীকে আমি কোনোভাবেই, ছাত্ররা দাবি করলেই করতে হবে, ছাত্ররা সব দাবি কি ন্যায় ন্যায়ের দাবি?
কারণ ছাত্ররা দাবি তুলছে। হুম হুম হুম
তা তো নয়, সব দাবি তো ন্যায়সঙ্গত নয়। আর শিক্ষামন্ত্রী তো গাড়ি চালাচ্ছিলেন না, গাড়ি চালাচ্ছিল ড্রাইভার। সে ড্রাইভার ভয় পেয়েই হোক বা বেপরোয়া হয়েই হোক গাড়ি চালিয়ে দিয়েছে এবং সেই সময় ওই ছেলেটির আঘাত লেগেছে, এটা তো মোটামুটি পরিষ্কার। আমি যতদূর, আমি তো আর যাদবপুরে যাইনি, আমি যতদূর এই মিডিয়াতে দেখেছি এইটাই হচ্ছে কারণ।
হুম হুম
তো তার জন্য শিক্ষামন্ত্রী কেন পদত্যাগ করবেন? শিক্ষামন্ত্রী, আমি শিক্ষামন্ত্রীর সমর্থক নই মোটেই, কিন্তু একটা ন্যায় অন্যায় বলে তো জিনিস আছে।
হুম এবিপি গতকাল প্রেস কনফারেন্স করেছে, তারা সার্জিক্যাল স্ট্রাইকের ডাক দিয়েছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে।
হ্যাঁ,
আপনি কি মনে করেন সার্জিক্যাল স্ট্রাইক হওয়া উচিত?
এটা এক জিনিসটা বুঝতে হবে আর কি, যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে ব্যাপারটা হচ্ছে এর মধ্যে তুমি কখনো শুনেছো যে যারা আন্দোলন করছে তারা কখনো বলছে যে আমাদের লেখাপড়াটা ঠিক হচ্ছে না, আমাদের ক্লাস আমি করতে পারছি না, আমি নোট নিতে পারছি না ইত্যাদি, এরকম ধরনের কথা কখনো শুনেছো?
হুম।
শুনবে না। আমাদের দাবি, সংগ্রাম, নির্বাচন, এ দাবিয়ে রাখা ইত্যাদি নানা রকম বিপ্লবী কথাবার্তা বলছে। বিশ্ববিদ্যালয় তো এই জন্য তৈরি হয়নি, বিশ্ববিদ্যালয় তৈরি হয়েছে বিদ্যাদান এবং বিদ্যা অর্জনের জন্য। কিন্তু এই যে বামপন্থীরা, যেটা আমি একদম গোড়াতেই তোমাকে এখন বললাম, সেটা হচ্ছে যে এই বামপন্থীরা বিশ্বাস করে যে এসবের দরকার নেই কোনো, বিশেষ করে এই আর্টস ফ্যাকাল্টির যাদের সামনে কোনো ভবিষ্যৎ নেই, তারা মনে করে এসবের দরকার নেই কোনো, এই বিশৃঙ্খলা, মিটিং, মিছিল, ঢিল টিল মারা, এই সমস্ত এতে আর কি।
হুম হুম
এর ফলে এই পরিস্থিতির উদ্ভব হয়েছে।
কিন্তু এর মধ্যে এবিভিপি কিসের সার্জিক্যাল স্ট্রাইক করবে?
এবিভিপি যেটা বলবার চেষ্টা করছে সেটা হলো যে এই ধরনের জিনিস বিশ্ববিদ্যালয় সহ্য করা যায় না। বিশ্ববিদ্যালয় কেন এরকম চলবে? বিশ্ববিদ্যালয় তো বিদ্যাদান আর বিদ্যাদান বিদ্যার্জনের জায়গা, সেখানে তো এই জিনিসগুলোর জায়গা তো নয়। তো এই জিনিসগুলো যারা উদ্দেশ্য প্রণোদিতভাবে করছে তাদের তো সরিয়ে দিতে সার্জিক্যাল স্ট্রাইক করতেই হবে। এটা এবিভিপি কিছুই অন্যায় বলেনি। রোগের এইডস রোগ যখন হয় তখন তো এইডস বলে কোনো আলাদা লক্ষণ থাকে না, নানা রকম অসুখ হয়। তার মধ্যে কারুর হয়তো সর্দি হয়েছে, সর্দি সারছে না, কারুর অল্প অল্প জ্বর হচ্ছে, জ্বর সারছে না, তারপরে অন্য একটা কোনো একটা লক্ষণ হচ্ছে, সেটা অন্য কোনো ওষুধে রেসপন্ড করছে না। এইডসের একটা এইটা স্বভাব আর কি। তো যাদবপুরে যে ঘটনাটা ঘটেছে সেটা কিন্তু এইডসের মতো এই জন্য যে এইডসের ক্ষেত্রে সর্দিটা বা কাশিটা সেটা কিন্তু আসল সমস্যা না, সমস্যা হচ্ছে তার পেছনে যেটা, সেটা এইডস। তেমনি যাদবপুরে যেটা হচ্ছে সেটা এই দুটো ছেলে চেঁচামেচি করলো কি কাকে মারধর করলো, কে গাড়ির সামনে পড়ে গেল, এটা এগুলো সমস্যা না। সমস্যা হচ্ছে যে বামপন্থা যে জিনিসটা পশ্চিমবঙ্গে পরিব্যাপ্ত হয়ে আছে, এবং সেটা শুধু উনিশশো সাতাত্তর সালে যখন বামপন্থীরা ক্ষমতায় এসেছিল তখন থেকে নয়, আরো বহুদিন থেকে যার চর্চা চলছে। এই বামপন্থাটা হচ্ছে একটা এইডসের মতো অসুখ। বাঙালির জীবনে এই বামপন্থা সর্বনাশ ডেকে এনেছে। আজকে বাঙালির সারা ভারতে, পশ্চিমবঙ্গের বাঙালির সারা ভারতে একটা পরিচয় হচ্ছে একটা খেঁকুড়ে, মিছিলবাজ, কাজে ফাঁকি দেওয়া, বিশৃঙ্খল জাতি, যে জনগোষ্ঠী হিসেবে। এবং এই জিনিসটা যে এতদিন ধরে চলেছে তার ফলে এটা মজ্জাগত হয়ে গেছে। আজকে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে এই মানে যে মজ্জাগত অসুখের প্রকাশ। এটা কে মারধর করলো আর কে গাড়ির সামনে পড়ে গেল সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে মজ্জাগত অসুখটা, এটা এইডস এর মতো।
আচ্ছা, আপনি নিজে কুড়ি বছর সেখানে পড়িয়েছেন, আপনারও তো একটা অভিজ্ঞতা রয়েছে।
পড়িয়েছি হয়েছে।
বারবার যাদবপুরেই কেন এরকম বিশৃঙ্খলা হয়? এর আগে আমরা দেখেছি বাবুল সুপ্রিয় কেন্দ্রমন্ত্রী হিসাবে সে সময় আটক হয়েছিলেন, এবার রাজ্যের মন্ত্রীর সাথে বিশৃঙ্খলা। যাদবপুরে কেন বারবার এই ঘটনা ঘটে?
দেখো, আমার একটা ইয়ে আছে, যাদবপুরে পড়ানোর সম্বন্ধে একটা মন্তব্য আছে যে আমি কিন্তু যাদবপুর যেটাকে বলে সেখানে পড়াতাম না, আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একটা সল্টলেকে একটা ক্যাম্পাস আছে সেখানে পড়াতাম।
হুম হুম
আমি মাঝে মাঝে কাজের জন্য যাদবপুরে যেতাম আর কি। তো আমি যে এখানে পড়াতাম সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টি, এফইটি বলে, faculty of engineering and technology. এখানে কিন্তু কোনো গন্ডগোল হয় না।
আচ্ছা।
এখানে লেখাপড়ায় ভালো ছেলেরা আসে এবং তারা কলেজ থেকে পাশ করে ভালো চাকরির আশা করে, অতএব এরা গন্ডগোল করে না। এমনকি যাদবপুরে যে তিনটে ফ্যাকাল্টি আছে, এটা যাদবপুরেও আছে, এফইটি মানে বিশাল বড় অংশটা যাদবপুরেই আছে, ছোট একটা অংশ সল্টলেকে আছে যেখানে আমি পড়াতাম। আর সায়েন্স ফ্যাকাল্টি আছে সেটাও যাদবপুরে, আর আর্টস ফ্যাকাল্টি আছে। পুরো গন্ডগোলটা হচ্ছে আর্টস ফ্যাকাল্টিতে। সে মূল কারণ হচ্ছে যে এই আর্টস ফ্যাকাল্টিতে যারা পড়ে তাদের মধ্যে মেয়েদের কথা ছেড়ে দাও, কারণ তাদের বিয়ে হয়ে যাবে ইত্যাদি, তারা তো একরকম আছে আর কি, তাদের সামনে একটা ভবিষ্যৎ আছে। ছেলেরা যারা আর্টস ফ্যাকাল্টিতে পড়ে তাদের মধ্যে ইয়ে ছাড়া, ইকোনমিক্সের মতো একটি দুটি সাবজেক্ট ছাড়া বাকি ছেলেদের কোনো ভবিষ্যৎ নেই। অতএব তারা মনে করে যে এই মিছিলবাজি, তোলাবাজি এই সমস্ত করেই তাদের বাকি জীবনটা কাটাতে হবে। এইখানে তারা এসব হাত পাকায়। এইটাই হচ্ছে যাদবপুরের প্রধান দোষ। এবং যাদবপুরে যে আগে থেকে জিনিস বহুদিন থেকে এই যে এই রোগটা বিদ্যমান আছে।